না, এটা তো প্রথমবার হলো না। এর আগে আমরা গোপালপুর থেকেও দেখেছি এরকম একজন কলেজ ছাত্রকে এনআইএ ধরেছিল এই দেশদ্রোহিতা কাজে লিপ্ত থাকার অভিযোগে। তো এটা কাঁকসার বুকে এর আগেও দেখেছি আমরা। আর আমরা সত্যিই চিন্তিত কাঁকসার বুকে এরকম বারেবার যে জঙ্গি সংগঠনে এখানে তাদের স্লিপার সেলরা ধরা পড়ছে। তা কাঁকসা বাসিন্দা হিসাবে এবং একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমরা সত্যিই চিন্তিত যে কাঁকসাটা কি শেষ পর্যন্ত এই উগ্রবাদীদের সেফ জোন হয়ে গেল নাকি, এটা মানুষের মধ্যে আজকে প্রশ্ন জাগছে।
তো গতকাল রাতে দেখা যাচ্ছে যে এলাকাতে যত অধিকাংশ তৃণমূল নেতা থানাতে ভিড় করেছিল, এই বিষয়ে কি বলবেন?
না, এটাও খতিয়ে দেখা দরকার রয়েছে যে এসটিএফের যে টিম এই ব্যক্তিকে বা এই ছেলেকে গ্রেপ্তার করেছে, তাদেরও এই কোনো রাজনৈতিক দলের সঙ্গে যোগাযোগ আছে কি না এটা খতিয়ে দেখা প্রথমে দরকার রয়েছে। কারণ আমরা জানি যে রাজনৈতিক আশ্রয় প্রশ্রয় ছাড়া কোনোদিন এরকম অসামাজিক কাজে বা এরকম দেশদ্রোহিতা কাজে লিপ্ত থাকা সম্ভব নয়। তারা সেফগার্ড নিয়ে একখানা সবসময় চলার চেষ্টা করে, এটা তো আগেও দেখা গেছে।
বাইরে অত বেরোয় না।
ছোট থেকেই?
না, ছোটোতে তখন ও পড়াশোনা নিয়ে থাকে, এখনও তো বাইরে বেশি দেখা যায় না, তো ঘরের মধ্যেই বেশি থাকে। ওই টিউশনি প্রাইভেট এইগুলো যায়, আর ঘরের মধ্যেই বেশি থাকে, বাইরে অত বেরোয় না।
এর ক ভাই বোন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে। এমনি ভালো হিসেবে পরিচিত?
আমাদের সঙ্গে ভালো পরিচিত নয়, কারণ আমাদের সঙ্গে ঝামেলা এটা লেগেই থাকে, এটা সেটা।
আচ্ছা, মানে বাইরে বেরোতো নাকি?
হ্যাঁ,
বাইরে বেরোতো না খুব একটা? বাবা কি করে?
ছেলেটা কারোর সঙ্গে অত মিশতো না।
মিশতো না, আচ্ছা, বাড়িতেই থাকতো বেশিরভাগ।
হ্যাঁ, কারোর সঙ্গে মিশতো না, এমনি পড়তে টড়তে যেত, যে ঘরে এসে ঢুকে পড়তো।
তো ও বাবা কি করেন?
বাবা তো গাড়ি, ওদের গাড়ি আছে, সেই গাড়ি চালায়।
আচ্ছা,
গাড়ি চালায় বলতে লোক দিয়ে ড্রাইভার আছে।
আচ্ছা আচ্ছা, ড্রাইভার, লরি আছে।
হ্যাঁ।
আর ছাগল চাষও করেন?
হ্যাঁ, বাড়িতে অনেক ছাগল আছে।
রাজনীতি করে নাকি কোনো কিছু?
তা জানি না।
আর কালকে কেউ এসেছিল দেখেছিলেন? কোনো পুলিশ টুলিশ কেউ?
হ্যাঁ,
কখন এসেছিল?
কালকে দুপুরে এসেছিল।
দুপুরে। মানে কি করলো?
আমি অতটা দেখি না, আমাদেরও মন মেজাজ অত ভালো ছিল না বাড়িতে।
কতগুলো গাড়ি এসেছিল মোটামুটি?
আমার ছেলে দেখেছে, বলছে চার গাড়ি এসেছিল।
দেখা বলতে আমি তো দেখছি এখান থেকে বহুত দিন থেকে এসে দেখছি, আমরা আসার পর থেকেই দেখছি। আমি তো প্রথম এখানে, তারপরে তো সব এসছে দেখছি। এই ব্যাপারে আমি ঠিক জানি না।
মানে সেটা কিরকম কি জানতে পেরেছেন?
ছেলেটাকে ভিতরেই পড়াশোনা করতো, এখন স্কুল কলেজে যখন যেত জানি না ওই ব্যাপারে।
বাইরে বেরোতো না?
না না না, বেশি বেরোতো না।
কি আতঙ্কের মধ্যে আছেন?
না, ওই শুক্রবারে মনে হয় নামাজ টামাজ পড়ার টাইমে দেখা যেত দু একদিন, তাছাড়া খুব একটা দেখতে পাইনি।
কালকে কি দেখেছিলেন?
কালকে আমি দেখি নাই, আমি ঘরের ভিতরে ছিলাম।
কি শুনলেন?
ছেলেরা ওই যে তিনটে গাড়ি এসে দাঁড়িয়েছে, সব বলছে ওটাই।
বলছি আপনাকে ভয়ের মধ্যে একটা আতঙ্কের মধ্যে আছে,
কি শুনলেন, মানে কিসের সাথে
না, আমার এমনি তো আগের কোনো ইয়ে ছিল না, এখন এইসব শুনে একটু ইয়ে লাগছে যে ওই বলছে জঙ্গি না কি পাওয়া গেছে এইসব বলছে, এইগুলো, তাছাড়া তো অন্য কিছুই না।
কি শুনলেন, কি শুনলেন?
মানে ভয় একটা লাগছে এলাকায় যদি।
হ্যাঁ, সে তো 100 বার 100 বার এর দুর্ঘটনা যদি কোনো ঘটে তাহলে ভয় লাগবে না?
करके लेके गया। हम जब लेके गए हमको नहीं पता, हम लोगों को तो कोई कुछ नहीं बोला कल।
क्या जानकारी मिला आपको?
शांत चुपचाप। नहीं नहीं, कुछ नहीं मिला।
ये लड़का क्या करता था पता है?
लड़का तो पढ़ता था मानकर कॉलेज में, आसान सा होगा था, कुछ नहीं करता था, जाता था, नमाज भी पढ़ता था, वैसा था, किसी के साथ नहीं मिलता था।
ऐसे व्यवहार कैसा था?
सही था।
इसका पिताजी क्या करता?
दो बच्चा था वो, और इस घर में एक बच्चा था, वो दोनों ही मिलके जाता था। लेकिन पापा भी अच्छा था बहुत।
तुम्हारा दोस्त था?
नहीं, मेरा दोस्त नहीं था।
जान पहचान वाला?
क्या नाम है?
नहीं, हम लोग यहाँ पर घर है, यहाँ पर ही रहता था, लेकिन किसी के साथ नहीं मिलता था।